আমরা ঘোষণা পত্র দিতে চেয়েছি আমরা বলেছি আমরা রাষ্ট্রকে বলেছি রাষ্ট্রের পক্ষ থেকে যেন সাপোর্ট হয় আমরা রাজনৈতিক দলগুলোর কাছে গিয়েছি আমরা বলেছি যে হচ্ছে সকলে যেন আমাদের এখানে সমর্থন জানায় যারা না করি সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি করা হয়েছে তবে আমাদের প্রাথমিক বিজয় আমরা প্রাথমিক ভাবে বিজয় লাভ যে সরকার আমাদের এই প্রকলো ব্যাপারে হ্যাঁ বাসক কথা বলেছে সরকার আমাদের এই প্রকাশনের ব্যাপারে সম্মতি দিয়েছে আমরা বৈষম ছাত্র আন্দোলনের বিপ্লবী ছাত্র জনতা আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা অবশ্যই আমরা শহীদ মিনারে আমরা একত্রিত হব পূর্ববর্তী যে কর্মসূচি আমরা দিয়েছি আমরা শহীদ মিনারে আমরা বিপ্লবী দেশে একত্রিত হব আমাদের সরকারের পক্ষ থেকে প্রত্যাবেশন আসবে কিন্তু তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ হয়ে যাবে না আহত শুরু করে আহত শহীদ আহত শুরু করে শহীদ পরিবারের হবে পাঁচে আগস্ট রাজপথে নেমে এসেছিল প্রতিটি বাড়িঘর থেকে যে আবার রাজপথে নেমেছিল এই দেশের মানুষের আমাদের প্রত্যাবেশন যাতে আমরা করতে না পারি সেই ক্ষেত্রে দেশি বিদেশি ষড়যন্ত্র পেয়েছে এই আমাদের অন্তবর্তী গেলেন সরকার তারা বলছে সরকারের দায়িত্ব তারা প্রক্রিবেশন দিবে কিন্তু আমরা কালকে সারা দেশের মানুষকে রাজপথে মেসে আমরা এই প্রক্রিবেশনের পক্ষে শক্তি পথে শপথ নিয়েছিল সেই জায়গা থেকে সেই গণপ্রতানের অংশীদারিত্বের জায়গা থেকে যারা আমাদের ঢাকা শহরের যত মানুষ সেই পাঁচই আগস্ট রাজপথে নেমে এসে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান ধরেছিল প্রতিটি মানুষ আমার শহীদ রক্তে শহরের পাঁচই আগস্টের মতো পক্ষে যাব অন্তর্বর্তী সরকার যে প্রকবেশনের পক্ষে যে অবস্থান আমরা সেটা আপনাদের বলছি আমরা প্রকের পক্ষে আগামীকালকে এই মানুষ অবস্থান নিবে বলে